তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো আমি আর বাবা যাইতেছি হচ্ছে যে মাছের জন্য কচুরি পানা আনতে। তো চলেন যাই, আর মামনি ঘরে খাওয়া দাওয়া করবানছে, আগে নিয়ে আসি, তারপর আবার কি কি করি সেটা দেখামো। তো আবার এই দুদিন পূজা গেল, কৃষ্ণের জন্মাষ্টমী গেল, মনসা পূজা গেল, তো দুই দিন পূজার ইয়ে আর কি গেছে গা। সকাল থেকে শুরু করে এটা এটা করতে সারাদিন পূজা নিয়ে ব্যস্ত আছিলাম। তো একটা হ্যাঁ কিছু বলো, নিচে যাবেন আমি। হ্যাঁ, তো পূজা হইলে সেটা অন্যরকম ভাল লাগে, মানে বাড়ি ঘর মোছা নেপা মানে সব কিছু করা লাগে, মানে পূজার যে আসলে পরে একটা অন্যরকম একটা ইয়ে অনুভূতি ভাল লাগে, যে পূজা পূজা একটা ভাব মনে হয়। সামনে আবার দুর্গা পূজা আসতেছে, তো সব কিছু মিলাই তো দেখতে থাকেন কি কি করি। আর অতিরিক্ত গরম, মানে বৃষ্টির পরে যদি রোদ ওঠে তাহলে তো মানে বলাই যায় না, এতটা গরম পড়ে। তো আজকে আবার পানা আনতে অন্য পাশে যাবো, এমনি তো আনি হচ্ছে খালে থেকে, আজকে যাবো হচ্ছে পশ্চিম পাশে, ওই পাশে নাকি আছে, তো যাই দেখি, আমি জানি না, বাবা বললো। তো ওই জায়গায় মানে সব জায়গা থেকে আনতে হইব, চারিপাশ থেকে, এই পাশ থেকে, ওই পাশ থেকে। আর ওই যে ভক্তকে গরু বাঁধে দিছে, শুধু মাথা দেখা যায় ধানের জন্য। আর এই যে বৃষ্টি ঝরে একটু, এর মধ্যে কি সুন্দরই ফুলটা কত সুন্দর দেখা যাবে। এই জায়গাতে তো বেশি নেই। মেলা জল। ও বড় দু একটা থাই কল নাকি?
তো এই পানাগুলো ওঠানোর জন্য আর কি জালিটা বাবা বানাইছে, ওইটা হচ্ছে নেট, আর নেটের চারপাশে এই লাগিয়েছে, বেত লাগিয়েছে। বেত বলতে বাঁশেরই, এটা গোল করে আর কি লাগাইছে। হাত দিয়ে উঠে যেতে গেলে তো অনেক সময় লাগে, তো এটা দিয়ে উঠাইলে আর কি তাড়াতাড়ি উঠানো হয়ে যাবো। ওই যে দাদু ওই পাশে।
হ্যাঁ, আর আপনার আগে আমি দিছি। হ্যাঁ।
এই যে ইঙ্কি থেকে নেও, এই যে কোনায় বেশি, এই যে এই জায়গায় থেকে কয়টা নিলে হয়ে যাবো গা। এই যে হুম।
বাউটি
এমনি তো বড়টাই কষ্ট, একবার তো হয়ে গেছে গা।
আর এই
যাকে দেয় সব নিচে দাও, তাই অন্তে কুটি হারবা।
খালি।
তো এই যে দুই বালতির মতো আনা হয়েছে, যে এর মধ্যে আছে কতগুলো, আর বালতি যে ভর্তি করে আনা হয়েছে। তো জল কিন্তু আবার আজকে বৃষ্টিতে আবার আর একটু বাড়ছে, আবার হচ্ছে এমনি ইয়ের জল এই ফেলেছে যে কি যেন তো কয়, মানে বৃষ্টির জল ছাড়া বাইরের জলগুলো আসবান হয়েছে, ঢুকপান হয়েছে। পুকুর জানি কত সুন্দর দেখা যায় দিলে পরে। ছড়িয়ে গেছে যে অনেক সুন্দর লাগে দেখতে। এটি কি আজকে দিবে? তো ওই যে জালিতেও কিন্তু এক বস্তা থেকে মানে বেশি হইব। ও যে কোনায় দাও পুমুকি। তো এই পানা কিন্তু প্রতিদিনই দেওয়া হয়, একটা পানা থাকে না, একদম ক্যাইসে গুছে পরিষ্কার করে সুন্দর খায়।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আমরা এখন মির্জাপুর যাইতেছি, আমি আর বৌদি, আর সাথে কাকা আছে, ছোট কাকা। ছোট কাকা আবার কুতুব বাজার সরিষা ভাঙে ওই জায়গায় থাকবো। মামুনির বাড়িতে রেখে গেলাম, কারণ এখনকার দিনে তো দেখা যায় যে এই ভালো এই বৃষ্টি। আর ভক্তরাও আজকে বাড়িতে নেই, ওরাও ঘুরতে গেছে। ভক্ত কৃষ্ণ দুইজনই মামার বাড়ি গেছে গা। এটা নকি কাগো তোমাগো? কাগো রে নিয়ে যামু। ওমর কি নৌকা নৌকি আছে? যে আমাকে আগে বলো আগে যাবেন। ওরে নিয়ে যাবে, কেউ পার করে দিলে সে ভালো হইতো। এখন করে দিন এরকম হয়েছে, নৌকা যে কেউ নিয়ে যায়, কইয়াও নিয়ে যায় না নৌকা যে নিলাম। এটা ইয়ে গো নৌকা নুরালি গো, নুরালি গোটা না হ, কেউ পার করে দিলে সেটা ভালো হইতো। আবার কেউ যাইব নি কি এটাও নিয়ে যাম গা, পরে ব্যক্তি সহ মরে যায় থাকবো নৌকা, আবার আহার টাইমে বিপদ হবো তখন। একটু পরে তো যে কাকা নামাজ পড়বার যাইব না, কি করুম, ডাক দিমু।
ডাক দাও।
কোনটায় যাবে? তো ওই পাশে আমাদের কাজ শেষ, এখন এই জায়গা থেকে এই করবো। আর মনে মনে একটা ই নিয়ে আইছি যে পূজার জন্য বাবা, পিসি আর ওই বাড়ির বাবা মার জন্য আর কি দেখি যদি কোনো কিছু কিনতে পারি, তো সেরকম একটা উদ্দেশ্য নিয়ে আইছি, কিন্তু কিনতে পারব নাকি জানি না, দেখি। কো
রাস্তা দিলাম ফলের দোকানে থাকে
সব না, ওটাই মনে হয় আছে নাকি না, শুধু ওই যে দেখা যায় ওই যে হ্যাঁ দোকানে।
তোমার খেজুর
কুমড়ে তো মির্জাপুর আসছি অনেকটা আগেই, বৌদি আবার জামা কিনলো, জামা বানাইতে দিল, তো ওই জায়গা দিয়ে আর কি করতে করতে ইয়ে হয়ে গেছে। খেজুরের প্যাকেট কত করে? কত? ওই দেখো একটা দেন। তো এই পাশে এখন শাড়ির দোকানে যাবো।
আচ্ছা আমি আচ্ছা সবই আমি করে দেবো।
কোনটায় ঢুকবা গো?
অনেকদিন গেছে, অনেক কিছু করে দেখেন নাই, এই সপ্তাহে আমি সব করে দেবো।
কোনটা? পছন্দ এক পাশ থেকে করতে থাকি, বয়স্কর মানুষ, এর মধ্যে তোমার কালার হইব না ওরকম,
বয়স্কর মানুষ ডিপ ই কালার দেখান,
এডি হইব না, এডি বয়স্কর মানুষ হইব না।
টাঙ্গি দিবস
হালকা কালার দেখান, হালকা
না টাঙ্গেলের মধ্যে পড়বার চায় না,
হালকা কালার দেখান, বয়স্ক মানুষ। ও এইসব কালার দেখান।
এটা একজনের নিকে ঠিক আছে, পিসির নিকে
এরকমই আর কত আঙুনে নেই।
এটা কালো কালার না, না ওটাও না,
এটা একটা তুমি না
এটা এক সাইডে রাখেন দেখি। তা পিছিয়ে তো চকচক করে হালকা হবে না।
হুম
দেখি এটা,
শাড়ির কাপড় খুব ভালো
এটা কিরকম কাপড়টা? ওইটা
হুম
এটা এটা সুন্দর তো, ওটা ভালো কাপড়, প্রিন্টের তো সবচেয়ে দামি কাপড় এটা।
এটা পিছনে নিকে নিলে কেমন হবো?
ভালো।
দাতারা দেখি না,
পূজা হোক দেখে নেই নে
অনেক দিন ধরে দেখি না।
আরেকটা দেখা
আহে না, অনেকদিন ধরে বেশি বাড়িতেই থাকে।
দেখি, আরেকটা দেখি শাড়ি, আর কয়েকটা দেখা।
এটা তো মানে এটা কি তুমি
না না না, ওইটা না, ওইটা থাক।
এটা
না না লাল না,
লাল না,
লাল না, একটু বারবার ঠিক মানুষ বুঝলেন না।
এই এটা সবসময় পরা ওখানে কোনো লাল নাই।
না, ছাপা পছন্দ হয় না, এই প্রিন্টেরই বেশি।
কিন্তু কিন্তু সুন্দর।
এটা পিসিরে দেওয়া আছে, ছাপা আছে, ওটা এলো তোমার শাশুড়ি দিও।
এটা
দুটাই
হয় দুটাই
কত কইরা
950 টাকা। প্রিন্টের তো সবচেয়ে দামি কাপড় এগুলো, সবচেয়ে ভালো কাপড়, শাইন কাপড় এগুলো।
নেয়ার মতো দাম কম বলছি তো।
920 টাকা, 920 টাকা করে।
দূর
এই দাম কম বুঝি।
আপনি কি ইউটিউবের কাজ করা ধরছেন?
দোকানে আরো মানে ই বেশি হবো।
রিভিউ দিয়ে রিভিউ যে
পূজা উপলক্ষে দিয়ে দিন একটা।
হ্যাঁ।
রেডি করা বাচ্চা শাড়ি আছে বলে কত করে পড়া পারে?
না, 300 250
300-250 করে
কাল থেকে।
নিতাম মেয়ের জন্য। আমরা গাড়িতে চড়ছি, এখন বাড়িতে যাইতেছি। সামনে হচ্ছে ভক্ত আর কৃষ্ণ আছে, তো ওরা আসবো দেখে একটু আমার ঘরে দেরি করা হয়েছে, তাই না? তো বললাম তো ভক্ত আর কৃষ্ণ আত্মীয় বাড়ি গেছিল, মামার বাড়ি দুইজনই। তো ওরা আবার সামনে রয়েছে, সামনে থেকে আবার ওরা চড়বো। তো এই যে আমরা গাড়ি থেকে নামছি, এখন হাঁটতে হাঁটতে যাই বাড়ি পর্যন্ত, তারপরে দেখাই। তো আমরা তো মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে এসে পড়ছি। তো কি কি কেনাকাটা করলাম মামুনি দেখাই, কোন দেখাও। তো এর মধ্যে একটা দুঃখের খবর আছে।
দুইটা শার্ট আনছে মাই।
দুঃখের খবরটা হচ্ছে আমি টাকা নিয়ে গেছিলাম, তো শাড়ি কেনার পর তারপরে যখন আবার শার্ট কিনতে যাবো তখন ওই সময় যে দেখি যে আমার টাকাটা আর কি কোথায় যেন হয়তো পড়ে গেছে, হারিয়ে গেছে, ব্যাগে আর পাইলাম না।
মামা শাড়ি আনছে দুইটা।
তো এই যে দুইটা শাড়ি কেনা হয়েছে, দুইটা প্রায় সেম, একদম সেম ধরতে গেলে, একটু হালকা একটু বেশ কম আছে। এই যে শুধু এই ডিজাইনটা এটা অন্য। তো আমরা মনে মনে ঠিক করছি এটা পিসিরে দিমু আর এই শাড়িটা দিমু হচ্ছে মারে। তো আপনারা কমেন্ট করে বলবেন কারে কোন শাড়িটা দেওয়া যায়। আর ওইখানে খেজুর আছে, বের করো। তো শার্ট কিনা আজকে হয় নাই। এটা হলো তোমার কৃষ্ণ ইয়ে দিদির টাকা, ছোট দিদার টাকা। আর এই দুইটা হলো ব্লাউজ পিস, তোমার ছোট দিদা আনতে গেছিল।
কি
তো এই দুইটা ব্লাউজ পিস আনছি ছোট কাকির জন্য, কাকি আনতে কইছিল, টাকা দিয়ে দিছিল এই যে। আর ওই যেটার মধ্যে খেজুর আছে।
খেজুর আনছে উঠে গেল এমনি শার্ট।
আজকে শার্ট কিনবার চাইছিলাম তোমার দুই দাদুর জন্য, বর্দমের দাদুর জন্য আর এই দাদুর জন্য। আমার টাকা হারিয়ে গেছে গা, কই যেন টাকা পড়ে গেছে, পরে জামা কিনুম তখন টাকা পাই না আর।
তাই বলছিলাম যে কিনো না, শুধু শুধু টাকা আরে ফালাইলে আবার কিনাও পারলে না।
আমি তো ইচ্ছা করে তো হারাই নাই, আমি তো ব্যাগে রাখছিলাম, হঠাৎ দেখি নাই। তো যাই হোক, দুঃখের কথা, প্রথম মার্কেটের দিনই টাকাটা হারাইলো, তো কিছু করার নাই।
তাহলে মামির পার্সেল একটা
মানে অনেক টুকটাক করে পূজা তো এসে পড়ছে, পূজার এক বছর, সরি ভুল হয়ে গেল, এক বছর কমেছি, পূজার এক মাস আছে, তো তার থেকে আর কি কিছু কিছু করে এটা কেনাকাটা শুরু করে দিছি।
হারাইবো এইটা।
আর মামুনির জন্য কিনা হয়েছে, তো মামুনির দুইটা হচ্ছে পার্সেল, অনলাইনে থেকে কিনছি, পার্সেল বলবো অনলাইনে থেকে কিনছি, মানে আজকে কথা সব ভুলিয়ে যাবেন সে। অনলাইনে থেকে একটা শাড়ি আর একটা ড্রেস কেনা হয়েছে, তো ওইটা অন্য এক সময় দেখামু,
শাড়ি ডাল ওই যে কালকে পূজার রাত্রে হইল দেখাও।
না দেখামু আজকে। তো দেখাই মামুনির শাড়ি আর ড্রেসটা দেখাই। তো এই যে মামুনির ড্রেস একদম রেডি করা, এই যে এটা হচ্ছে নিচের পার্ট, এই যে একদম কুচি করা সহকারে।
আমি মাথায় পরিব,
আর এই যে এটা হচ্ছে ব্লাউজ,
আমি মাথায় পরিব।
ব্লাউজটা হচ্ছে এই যে ই করা ঝালট লাগানো সামনে এবং পিছনে, যে দুই সাইডেই। আর ড্রেসটা দেখাই, এই যে ড্রেসটা হচ্ছে পার্টি ড্রেস। তো ড্রেসটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, আমার অনেক ভালো লাগছে ড্রেসটা।
ড্রেসের সাথে একটা মালাও দিয়ে দিছে। এটা হইলো মালা, মালা সুন্দর মালা।
আর মামুনির অনেক মানাইছে ড্রেসটা পরার পরে। আর এটা হচ্ছে মাথার ব্যান্ড, মানে চুলে লাগাইবো এই যে ড্রেসটারই।
উপরে টুকাইলো কুশি কাটারে, আর নিচে টুকে এমন হয় কি দিয়ে বানাইছে আমি জানি না, কি দিয়ে বানাইছে বানিয়ে।
তো যাই হোক, এই হলো কেনাকাটা।
আর এইগুলো হইলো আয়না, আয়না বান করে
প্রথমে আর কি গুরুজনদের দিয়ে শুরু করতে চাইছিলাম, তো গুরুজনদের বলতে বাবা মার জন্য বা এবার বাবার জন্য, পিসির জন্য, তো দুইটা কেনা হয়েছে, পিসি আর মার জন্য কেনা হয়েছে, আর দুই বাবার জন্য বাকি রইলো।
ইলা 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 ইলি ইলা ইলি ইলা ইলি লা উলিলা।
তো পরবর্তীতে আবার অন্য সময় যখন যাবো তখন কিনবো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর মামুনির জন্য কিনে আইছি
ফুচকা
ফুচকা, মামুনির ফেভারিট ফুচকা।
ফুচকা চটপটি আমার চটপটি বেটা।
ঠিক আছে, tata, good night, good night, tata,
Good night, tata tata tata.
tata.